আমি সবসময় একটা গ্রুপ নিয়ে চলাফেরা করেছি এবং আমার জীবনের লাস্ট একটা স্বপ্নই ছিল বাইক ট্যুর কারণ নর্মালি সব ধরনের ট্যুর দেওয়া হয়ে গেছিল তো আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা বাইক ট্যুরে সাজেক যাব শুধু সাজেকের প্ল্যান ছিল সাজেক থেকে পরে আমরা সতেরো ঘন্টা প্রায় জার্নি করে সাজেকে যাই কিন্তু সতেরো ঘন্টার পরে আমরা না হলে এক ঘন্টা পর পর রেস্ট নিয়েছি মানে আমরা নিজেদের উপর খুব কেয়ার করতাম আর কি তো রেস্ট নিয়ে নিয়ে আমরা সতেরো সাতাশ ঘন্টা জার্নি করে সাজেকে যাই এবং সাজেকে খুব ভালো সময় কাটিয়েছি তিন তিন দিন ছিলাম তিন দিন পর আমরা সাজেক থেকে রাঙ্গামাটি আসি দেখেন সাজেকের এত উঁচু নিচু পাহাড় সবাই কিন্তু জানে যে কত বিপজ্জনক সেই রাস্তাগুলো তারপরেও আমরা আল্লাহর রহমত খুব সুন্দর করে গিয়েছিলাম এবং খুব ভালোভাবে এসেছি কারণ আমরা দলবদ্ধ হয়ে কি অনেক থাকে না যে কি বলে অনেক রুলস মেনটেন করে আমরা নিয়েছি যে স্পিড ব্রেকার দেখলে হাত দিয়ে দেখানো বা সামনে বাস আসলে বলা কারণ আমাদের হেলমেটে ডিভাইস ছিল রাদের হেলমেটে এবং সাউনের হেলমেটে ডিভাইস ছিল আর একটা ভাইয়ার হেলমেটেও ডিভাইস ছিল তো সবার সাথে সবার কানেক্ট থাকতো তো যাই হোক সাজেকের ট্রিপটা খুব সুন্দর হয়েছে তারপর সাজেক থেকে আমরা রাঙামাটি আসি রাঙামাটি দুই দিন ছিলাম তারপর রাঙামাটি থেকে হঠাৎ করে সবাই প্ল্যান করে যে এখান থেকে তো কক্সবাজার কত কিলো ছিল একশো আশি কিলো না একশো নব্বই কিলো তো সকালবেলাে শাওনি ফার্স্ট টাইম মানে উদ্যোগটাই কক্সবাজার যাওয়ার প্ল্যানটা শাওনিরই ছিল কারণ ও বলছিল যে ভাইয়া বাইক টুরে তো কখনো আর আসবো না কারণ আমাদের এটা প্ল্যান ছিল যে বাইক টুর এটাই প্রথম এটাই শেষ এতদূরে কখনো আসবো না তো ও বলছিল যে হয়তো কক্সবাজার অনেকবার যাব কিন্তু বাইকে করে কখনো আসা হবে না এই কারণে যেহেতু অল্প কিলো ছিল আর কি 1090 কিলোর মতো তো এই কারণে আমরা প্ল্যান করে যে ঠিক আছে শাওনির ইচ্ছাটা পূরণ করা হোক তখন আমরা আর আমাদেরও ওই কথা শুনে ইচ্ছা হচ্ছিল যে ঠিক আছে কক্সবাজার আমরা বাইক নিয়ে যাব উঠতে উঠতে যাব তো আহ থেকে কক্সবাজার আমরা রওনা হই খুব ভালোভাবে গিয়েছি অনেক স্পিড ব্রেকার সবাই হয়তো জানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের রাস্তাটা কত ভয়ানক বা কত স্পিড ব্রেকার থাকে তো যাওয়ার সময় আমাদের আল্লাহ কোনো সমস্যা হয়নি কক্সবাজার তিন দিন কাটালাম খুব ভালো আনন্দ করেছি আমরা শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই এবং ও একটু পর পর আমাকে ভাবি ভাবি বলে ডাকে ও আমার সন্তান সমতুল্য ছিল ও জানে যে আমি তাকে কত ভালোবাসি বা তার ফ্যামিলিও জানে যে সে আমাদেরকে কত ভালোবাসে তো যাই হোক কক্সবাজার ট্রিপ শেষ করলাম করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম ঢাকায় এক রাত থাকার কথা ছিল কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার কত কিলো আসছিলাম ফাইভ কিলো টোটালে আসছিলাম একশো কিছু মানে চট্টগ্রাম বাকি ছিল হচ্ছে সাতান্ন কিলো হ্যাঁ এরকম ছিল তো যাই হোক আমরা সবাই আবার সেই রুলস মেনটেন করে আসার পথে সাতটা বাইক ছিল আমাদের আসার সময় আর যাওয়ার সময় কতটা বাইক ছিল আটটা কারণ মাঝখানে রাঙ্গামাটি থেকে অলস পরিবার ধাইয়া আপু চলে যায় বাসায় ওদের একটা প্রবলেম ছিল তো পরে সাতটা বাইক নিয়ে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম আহ ষাট সত্তর কিলো আসার পরে একটা পেট্রোল পাম্প থাকে সেখানে আমি মানে আমাদের বাইক আর শাওনের বাইক আর আরেকটা আপু ভাইয়ার ব্যাগ তিনটা বাইক আমরা দাঁড়াইছিলাম পেট্রোল পাম্পে এরা তেল নিছিল গাড়িতে আর আমি পানি খাচ্ছিলাম তো বাকিগুলো চলে গেল আমরা বললাম আমাদের তেল নামারও আসলে কথা ছিল না মানে আমরা দুইজনই কানেক্টরের কথা বলতেছি তো হ্যাঁ তো হঠাৎ বলতেছে যে ভাইয়া তেল উঠাই নি আমরা এখান থেকে ও বলতেছে যে তেল আছে তো বলতেছে じゃ লাইকো চাটাও খাওয়া হবে তাহলে আমরা একটু দাঁড়াই তো আমরা দাঁড়ালাম দাঁড়ানোর সময় আমাদের পিছনে আরো দুটো বাইক আসছিল সন্দীপের একটা আর আর একটা হচ্ছে শামিমের তো ওদের দুইজনের বাইক আসে তো ওদেরকে আবার শাওন কি কারণে যেন বলতেছে আপনারা আস্তে একটু আগাতে থাকেন সামনে একটা হচ্ছে রেস্টুরেন্ট ছিল রেস্টুরেন্টের নাম জানি না যাই হোক মানে আমরা ওখানে তেল নেওয়ার পথে যারা আমি বলি